Hey guys, welcome back to my channel Ankshu's Vlog. খুব সকালবেলা রেডি হয়ে গেছি আজকে স্কুলে যাওয়ার জন্য। যেহেতু গভর্নমেন্টের অর্ডার আছে, সকালবেলা মর্নিং স্কুল হবে।
তো সকালবেলা 6টার সময়
স্নান করে খেয়ে দিয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। 11টার সময় ছুটির পরে বাড়িতে ফিরতে ফিরতে 11:30 বেজে গেল। এরপর চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হওয়ার পরে একদম খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। এবার দুপুরবেলা ঘুমাবো। দেখো, খুব সকালেও ঘুম থেকে ওঠার অভ্যেস নেই, কিন্তু যার জন্য সেই ক্লান্তিটাকে কাটানোর জন্য দুপুরবেলা ঘুমাতেই হবে। এখন আমি বাড়ি এসে দেখি যে বাবা অংশুমানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছে। তো অংশুমানের পাশে এখন ঘুমানোর পালা। ঘুমানোর জন্য খুব লিমিটেড টাইম, তার কারণ ঘুম থেকে ওঠার পরে অংশুমানকে নিয়ে যাব যোগা ক্লাসে। যোগা ক্লাস থেকে ফেরার পরে অংশুমানের আবার প্রাইভেট পড়া রয়েছে। ঘুম থেকে ওঠার পর একদম নিজে রেডি হয়ে অংশুমানকে রেডি করেছি। দেখো, ইউনিফর্ম পরিয়ে দিয়েছি যোগা ক্লাসের, একদম রেডি করিয়ে নিয়ে যাব এবার অংশুমানকে যোগা ক্লাসে। অংশুমানের যোগা ক্লাস করার জন্য যে যোগা ম্যাটের প্রয়োজন, সেই যোগা ম্যাটটা অংশুমানের নেই, যেহেতু ও সবেমাত্র একদিনই ক্লাস করেছে আর আজকে দিয়ে দ্বিতীয় দিন। অংশুমানকে আমি স্কুটি করেই নিয়ে যাই যোগা ক্লাসে। তো যোগা ক্লাসে আসার পরে অংশুমান তার বন্ধুদের সাথে একটু খেলা করছে, যেহেতু ক্লাস এখনও শুরু হয়নি, ওকে 10 মিনিট আগেই নিয়ে এসেছি। যোগা ক্লাসে অংশুমান সব থেকে জুনিয়র। ওর এখানে যারা সিনিয়র দাদারা রয়েছে, দাদা দিদিরা, তারা প্রত্যেকে পেপার কাটিং, সিজার এগুলো খেলছিল। তারপরে 4:30 যখন বাজলো তখন স্যার বললো যে ঠিক আছে আপনি বসেন, যোগা ক্লাস এখন শুরু হবে। যোগা ক্লাস শুরু হওয়ার পরে যোগা ক্লাসের পাশে একটা গার্জেনদের বসার জায়গা রয়েছে, যেখানে মায়েরাই বসে থাকে, আর বাবাটা যারা দিয়ে যায় তারা আবার এসে নিয়ে যায়, কারণ এখানে একটু বড় বাচ্চারা রয়েছে। কারণ অংশুমান এখানে সব থেকে ছোটো, আমাকে তো বাড়ি গেলে চলবে না। 4:30 থেকে 5:30 দীর্ঘ 1 ঘন্টা ক্লাসের পর ছুটি হয়ে গেছে অংশুমানের। এখন বাড়ি ফেরার পালা। অংশুমান বলছিল যে মা স্টেশনে নিয়ে চলো, ট্রেন দেখবো আর স্টেশন থেকে আইসক্রিম খাবো, কিন্তু আমি বললাম না, অংশুমানকে ওর মাসিমণি বলেছে আজকে আইসক্রিম কিনে দেবে। এরপরে বাড়ি ফিরে একটু ফ্রেশ হওয়ার পরে হালকা কিছু খাওয়ার পরে একটু রিলস বানানোর জন্য ছাদে যাচ্ছিলাম। দেখো, শর্টস ভিডিওরও তো প্রয়োজন রয়েছে, শুধুমাত্র বড় ভিডিওতে তো করলে হবে না, যেহেতু তোমরা শর্টসটাই বেশি দেখো। তো আমি এখন ওপরে চলে যাচ্ছি ছাদে। এবার ছাদে আসার পরে একটু ঘোরাঘুরি করতেই হয়, একটু পায়চারি করছিলাম ছাদে। দেখো, মাঝে মধ্যে একটু নিজের মতো সময় কাটাতে ইচ্ছে করে, বিকালবেলাটায় খুব ভালো লাগে।
অংশু দেখা, অংশু বল হ্যালো গাইস, আমি এখন বাইরে যাচ্ছি। মুখের থেকে হাত সরাও, বল আমি বাইরে যাচ্ছি। কার সাথে যাচ্ছি বল? হ্যাঁ, আর কে যাচ্ছে?
নিয়ে যাচ্ছে
হ্যাঁ, মেয়ে রেডি। কার মেয়ে ওটা?
তোর মেয়ে,
তোর মেয়ে?
আমার মেয়ে।
তোর মেয়ে?
এটা পক টাকা, এটা পল টাকা, পক টাকা, এটা পক টাকা,
কিছু মনে হচ্ছে না মাখি মুখে কেমন একটা।
এ পক টাকা।
মাখিস, আমি তো মাখা বন্ধ করে দিয়েছি গরমের মধ্যে।
যা গরম।
গরমে তো কিছু থাকবে না। গরমে গোটা বেরোচ্ছে, কিছু যত্ন নেওয়া হচ্ছে না, আমার ভাল লাগছে না। আমি।